আসসালামু আলাইকুম সবাইকে। আসপেক্ট সিরিজ আয়োজিত network final finishing dose twenty days program. আমরা এই বিশ দিনের প্রোগ্রামে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য আমরা একটি শেষ রিভিশন দিব আসপেক্ট সিরিজের সাথে। ক্লাসগুলো হবে আসপেক্ট সিরিজ এবং নেটওয়ার্ক কৃষি গাইড ও কোচিং এই পেজগুলোতে। তো আমরা এখানে পুরো বিশ দিনের রুটিন দেখতে পাচ্ছি, ডে ওয়ান জুলাই এক, যে ডে টু জুলাই দুই, এরকম এভাবে। তো আমরা ডে ওয়ান অর্থাৎ জুলাইয়ের এক তারিখ ফিজিক্স ফার্স্ট পেপারের suggestion plus top one hundred question analysis ক্লাসটি করব। একই রকমভাবে দুই তারিখ কেমিস্ট্রি ফার্স্ট পেপার, তিন তারিখ বায়োলজি ফার্স্ট পেপার, চার তারিখ কেমিস্ট্রি সেকেন্ড পেপার এবং পাঁচ তারিখ ম্যাথ ফার্স্ট পেপারের ক্লাস রয়েছে। তারপর ইংরেজির জন্য একটি মেগা ক্লাস রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইংরেজির জন্য মোট তিনটি লেকচার রয়েছে, একটি ছয় তারিখ, দ্বিতীয়টি আট তারিখ এবং তৃতীয়টি দশ জুলাই অর্থাৎ দশ তারিখ হবে। তারপর পাঁচ তারিখ রয়েছে ম্যাথ ফার্স্ট পেপারের ক্লাস, সাত তারিখ রয়েছে ফিজিক্স সেকেন্ড পেপারের ক্লাস এবং নয় তারিখ হবে chemistry organic chemistry no panic class, অর্থাৎ অর্গানিক কেমিস্ট্রির মেগা ক্লাস। নয় তারিখের এই মেগা ক্লাসটি নেবেন আমাদের কেমিস্ট্রি প্লাস এর সম্মানিত অথর মোহাম্মদ হুসাইন আলী ভাইয়া। হুসাইন আলী ভাইয়ার মুখের কথা থেকেই পরীক্ষার প্রশ্ন চলে আসে কাকতালীয়ভাবে। তো তোমরা এই ক্লাসটি অতি অবশ্যই করবে। তারপর এক এক এভাবে আমরা শেষে দেখতে পাচ্ছি তেরো জুলাই একটি ইংলিশ কোশ্চেন অ্যানালাইসিস ক্লাস হবে এবং চোদ্দো জুলাইয়ে একটি ফিজিক্স টোটাল সামারি ক্লাস হবে। তারপর ডে পনেরো অর্থাৎ পনেরো জুলাইয়ে একটি রিভিশন এবং মডেল টেস্ট প্রোগ্রামের গাইডলাইন ক্লাস অনুষ্ঠিত হবে। তারপর ষোলো, সতেরো, আঠারো এই তারিখগুলোতে তিনটি cluster agri special model test অনুষ্ঠিত হবে। তারপর উনিশ জুলাই অর্থাৎ ডে উনিশে আমরা হচ্ছে নেটওয়ার্ক সেন্ট্রাল মডেল টেস্ট আয়োজন করব, যেটা অনলাইন এবং অফলাইনে হবে। কৃষি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সেন্টারগুলোতে যেখানে তোমার পরীক্ষা হবে তুমি চাইলে সেখানেই পরীক্ষার আগে নেটওয়ার্কের প্রশ্নপত্রে তোমরা চাইলে একটি ফ্রি মডেল টেস্ট দিতে পারো অনলাইনে কিংবা অফলাইনে। তারপর ডে টোয়েন্টি অর্থাৎ বিশ জুলাই ক্লাস্টার এগ্রি এক্সাম তেইশ চব্বিশ সালের পরীক্ষা মূল পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।